Brazil ফুটবলের ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়রকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে ভাইরাল হয়েছেন প্যারাগুয়ের নারী সাঁতারু লুয়ানা আলোনসো। ফ্রান্সের রাজধানী প্যারিসে চলমান অলিম্পিক গেমসে অংশ নিতে গিয়ে এই অভিযোগ তোলেন লুয়ানা। গেমস ভিলেজের পরিবেশ নষ্ট করার অভিযোগ উঠেছে লুয়ানার বিরুদ্ধে। তাই লুয়ানাকে দেশে ফেরত পাঠিয়েছে প্যারাগুয়ে। দেশের একটা রেডিও অনুষ্ঠানে বিশ বছর বয়সী লুয়ানা বলেন, নেইমার আমাকে ব্যক্তিগত মেসেজ করেছে, এটুকুই আমি বলতে পারি। তাতে কি কথা লেখা সেটা আমি এখনও বলতে পারি না। গত বছর অক্টোবরে চোটাক্রান্ত হন নেইমার জুনিয়র। সম্প্রতি তার হাঁটুতে অস্ত্রোপচার করানোর পর মাঠে ফেরার চেষ্টায় আছেন। চোট পাওয়ার পর নেইমার জুনিয়র মাঠের বাহিরে থাকলেও বিভিন্ন বিষয় নিয়ে তিনি ভাইরাল হয়ে পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেইমারকে ছাড়াই সৌদি প্রো লিগের চ্যাম্পিয়ন আল হিলাল। ব্রাজিলিয়ান তারকার এই মাসের শেষ অংশে মাঠে ফেরার সম্ভাবনা রয়েছে। এর মাঝে প্যারাগুয়ের সাঁতারু নেইমারকে নিয়ে এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারকে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। ব্রাজিলিয়ান সুপারস্টার কি ব্যক্তিগত মেসেজ দিয়েছেন প্যারাগুয়ের এই নারী সাঁতারুকে, সেটাই এখন বড় প্রশ্ন সবার কাছে।